নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। বৃষরাশির জাতক জাতিকা যারা দীর্ঘদিন ঋণের বোঝা টানছিলেন, এই সময় কিন্তু ঋণ মুক্তির সুযোগ পাবেন। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন এই সময় ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে কিন্তু তবুও সেটা ব্যবসা হোক বা চাকরি, ছোটোখাটো ভুল হওয়ার আশঙ্কা থাকছে। এই সময় আপনার শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে, তাই শত্রুপক্ষ থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য কিন্তু এ সময় পেতে পারেন বা কোনো স্পিরিচুয়াল ব্যক্তির সান্নিধ্যে এ সময় আসতে পারেন, তা আপনার জন্য ভীষণ ভালো। সম্পত্তির ব্যাপারে কিন্তু এ সময় চিন্তা বাড়বে। অ্যাসিডিটি, পেট জ্বালা বা পেটের অসুখ এ সময় বাড়তে পারে, তাই খাওয়া দাওয়ার দিকে একটু সাবধানতা বজায় রাখবেন। পিতার জন্য ভালো কিছু এ সময় আপনি করতে পারেন, যার জন্য আপনার বাড়িতে সুনাম বাড়বে। নিজের অভিজ্ঞতা এ সময় জাহির করা ঠিক হবে না, সেটা যে ক্ষেত্রেই হোক একটু চুপ থেকে সব কিছু বোঝার চেষ্টা করবেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য দিনটি বেশ ইতিবাচক থাকছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো অশান্তি হতে পারে, কথা বলে তা নিজেদের মধ্যে ঠিক করে নেবেন। আর্থিক চাপ কিন্তু এ সময় বাড়বে। পরিবারের সাথে কিন্তু ছোটোখাটো বিষয়ে বিবাদ হতে পারে, আর্থিক বিষয় নিয়েই। সম্পর্ক সকলের সঙ্গে মোটামুটি ভালোই থাকবে। তবে জীবিকার ক্ষেত্রে বলবো একটু সাবধানে, কোনো নতুন ব্যক্তির সাথে যদি কোনো ডিলিং করতে যান একটু সাবধানে করবেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো বিয়াল্লিশ। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে জল প্রদান করে দিন শুরু করুন।